নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করছি দারুণ স্বাদের তাল দিয়ে তালের লুচির রেসিপি। আর এই লুচি খেতে প্রায় আমরা অনেকেই পছন্দ করি। তো আপনারা রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তালের লুচি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দা দেওয়ার পর এখানে আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি কালো জিরে, আর এখানে দিচ্ছি রিফাইন তেল। এখানে আমি ভালোভাবে ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। এ দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি তাল। আর এই তালটা আমি আগে থেকেই পাল্পটা বের করে রেখেছিলাম। তালটা দিয়ে আমি ভালোভাবে এটার সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমার ডোটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এটা পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখবো, তারপর লুচিগুলো ভেজে নেব। পাঁচ মিনিট রেস্টে রাখার পর আমি এখন ফিরে এলাম। এবার এই ময়দাটাকে আমি আর একটুখানি মেখে নেব। ময়দাটা আমি কিছুক্ষণ মেখে নিয়েছি। এ দেখুন, এরমভাবে মেখে নিয়েছি, এরকম সফট করে। তো এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। আমি লেচিগুলো এরমভাবে কেটে নিচ্ছি। এখানে আমি তালের লুচির জন্য সব লেচিগুলো কেটে নিয়েছি ভালোভাবে। তো এগুলো আমি এখন বেলে নেব। আর এখানে আমি একটা বেলুন চাকি নিয়েছি, বেলুন চাকিতে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। তো লুচিগুলো আমি এখন বেলে নেব। এই দেখুন, এখানে আমার একটা লুচি বেলা হয়ে গিয়েছে। তো এটা আমি এখন রেখে দিচ্ছি। এখানে আমার সবকটা লুচি খুব ভালোভাবে বেলা হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি। তো এই তেলটাতেই আমি এখন লুচিগুলো ভেজে নেব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি লুচিগুলো ভেজে নেব। এই লুচিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি সবকটা লুচি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার তালের লুচি রেডি হয়ে গিয়েছে। দেখছেন কতটা সুন্দর হয়েছে। আর এই লুচিগুলো খেতেও হয় দারুণ। তাল দিয়ে এই সিজনে সবাই বাড়িতে প্রায় কম বেশি বানিয়ে থাকে। দেখুন কতটা সুন্দর হয়েছে তালের লুচিটা। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।